আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বড় বড় আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো সর্বোচ্চ বড় সাইজ এবং কি সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি বক্স সিলিং ফ্যান এবং কি ডিজে বক্স সিলিং ফ্যান এবং লাইটিং বক্স সিলিং ফ্যান। দর্শক, এই প্রথম বাংলাদেশে নূর এয়ার ব্র্যান্ডের দেখেন ব্র্যান্ড দেখেন নূর এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি এবং সর্বোচ্চ বড় সাইজের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান। এই বক্স সিলিং ফ্যান এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন এবং সর্বোচ্চ বড় সাইজ এবং সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং কি খুব সুন্দর এবং গোল্ডেন কারুকার্য করা এবং গোল্ডেন ডিজাইন করা একটি বক্স সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আমার শপ নম্বর হলো আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা হলো গিয়া 01777198584 01845061884। এবং এই নাম্বার প্রত্যেক নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন, আর হোয়াটসঅ্যাপ ইমো এবং সব কিছু পেয়ে যাবেন। দর্শক, বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট দেখতে পারবেন। দর্শক চলে এসেছে বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনার দেখাবো সেই ঐতিহাসিক ব্র্যান্ড, সেই পুরনো ব্র্যান্ড মুন এয়ার ব্র্যান্ডের এই প্রথম বাংলাদেশে সর্বোচ্চ বড় সাইজ এবং সেই সর্বোচ্চ হেভি এবং সর্বোচ্চ পাওয়ারফুল এবং সর্বোচ্চ শক্তিশালী একটি বক্স সিলিং ফ্যান। দর্শক, একদম বক্স সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল এবং লেটেস্ট ডিজাইন এবং লেটেস্ট কালারের একদম খুব সুন্দর কারুকার্য করা, সুন্দর, একদম খুব সুন্দর কারুকার্য করা এবং লাইটিং সহকারে দর্শক, একদম লাইটিং সহকারে দর্শক। এবং এটার ভিতরে আপনার ডিজের মতো লাইট এবং তিনটা কালার চেঞ্জ হবে। দর্শক, আপনাকে কালারগুলো দেখাবো। দর্শক, তার আগে আপনার ডিজাইনগুলো দেখাই, খুবই সুন্দর ডিজাইন দেখেন, একদম লেটেস্ট মডেলের। এবং একটা কাজ দেখেন, দেখেন খুবই চমৎকার এবং সাইডে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা, রাজকীয়, একদম রাজকীয় ডিজাইন। দেখেন খুব সুন্দর কারুকার্য করে, দেখেন এই দেখেন সুন্দর কারুকার্য করা, একদম অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের মুন এয়ার ব্র্যান্ড এবং পাকিস্তানি কোম্পানি এবং মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি এবং সর্বোচ্চ বিগ সাইজ এবং কি high speed box ceiling fan. দর্শক, এই সিলিং ফ্যানটা লাগালে আপনি অন্য কোনো ফ্যান আপনি লাগাতে পারবেন না। যদি সিলিং বক্স ফ্যানটা লাগান, যদি যারা ডেকোরেশন করেন তারা যদি বক্স সিলিং ফ্যান লাগান, তারা কিন্তু অন্য কোনো ফ্যান লাগাতে হবে না। এই বক্স সিলিং ফ্যানটা কিন্তু অনেক বাতাস এবং ঝড়ের মতো বাতাস। দর্শক একটু ছেড়ে দেখা দেখেন, একদম ঝড়ের মতো বাতাসে দেখেন, একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড করবেন এবং শব্দ করে দেখেন অনেক বাতাস। এবং এটাকে সুইং করে দেখেন, ঘুরে ঘুরে দেখেন সুইং করে দর্শক, একদম সুইংটা আপনি অফ করতে পারবেন। দেখেন এই অফ, দর্শক এটা কিন্তু অফ, এই যে অন হইলো, এটা চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দেবে দর্শক, একদম চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দেবে। অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি। দর্শক আগে কিন্তু এটা এত বড় সাইজ ছিল না, এটা কিন্তু এই প্রথম 2024 সালে 16 ইঞ্চি চার্জার, 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান, 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান এই প্রথম বাংলাদেশে, এই প্রথম। এবং সর্বোচ্চ হাই স্পিড এবং সর্বোচ্চ হেভি কোয়ালিটির এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন একটি বক্স সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের সিলিং বক্স কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি গোল্ডেন কারুকার্য করা এবং রাজকীয় স্টাইলের বক্স সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন। কারণ অনেক ভাই কিন্তু আপনারা অনেক টাকা খরচা করে ঘরে ডেকোরেশন করেন, আর সেই সাথে এটা মিলিয়ে কিন্তু গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেন ডিজাইন করেন, সে সাথে মিলিয়ে ফ্যানে লাগাতে পারবেন। এই যে খুবই চমৎকার, এই দেখেন খুবই চমৎকার। তো দর্শক আপনার এই কালারগুলো দেখাই, কালারগুলো কী কী কালার হবে দেখেন। আর লাইটগুলো একটু বন্ধ করে দেখা যাচ্ছে, আপনি কি তাহলে বুঝতে পারবেন যে কয়টা কালার। দেখেন এই দেখেন কালারগুলো দেখেন দর্শক, এই দেখেন, এই দেখেন, এই যে একটা কালার দেখেন গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, এটা লাগে আপনার ব্লু কালার, এই যে ব্লু কালার, একটা হলো হোয়াইট কালার, মোট তিনটা কালার আছে দর্শক। এদিকে তিনটা কালার, ডিজেল কালার, তিনটা কালার আছে, যেটা মন চান সেটাই ব্যবহার করতে পারবেন দর্শক। অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান দর্শক, এই প্রথম বাংলাদেশে, এবং কি গোল্ডেন কারুকার্য করা, খুবই চমৎকার, খুবই হাই কোয়ালিটির এবং কি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী, এবং 100% কপারের মোটর, 100% কপারের মোটর বিয়স, 100% কপারের মোটর। এবং কি এটা লাগে আপনার সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড কমে না এবং শব্দ কমে না, সাউন্ডলেস এই শব্দবিহীন বক্স সিলিং ফ্যান। আপনারা অফিস, বাসা বাড়ি যে কোনো জায়গায় আর ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারবেন দর্শক। এবং যারা ডেকোরেশন করেন তারা কিন্তু এই ফ্যানটা কিন্তু বেশি ব্যবহার করে, তারা কিন্তু এই ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার এবং অনেক বাতাস দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং বক্স কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং বক্স ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের বক্স সিলিং ফ্যান কিনতে চান এবং কি লাইটিং সিলিং বক্স কিনতে চান দর্শক, তারা অবশ্যই মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই এবং কম ধরতে পারবেন আপনার 5 বছরের যে কোনো সমস্যা, 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর, 5 বছর একদম ফ্রি সার্ভিসিং, 5 বছর যে কোনো সমস্যা, 5 বছর ফ্রি সার্ভিসিং। আর দর্শক দেখাবো এটা বক্সের ভিতরে কি লেখা সেটা আপনাদের দেখাই দেবো এখন। এই দেখেন দর্শক, এই দেখেন 100% কপার, 100% কপার, 16 লাই হাইট একদম সব কিছু লেখা আছে, 3 স্পিড এবং কি সব কিছু লেখা আছে এবং কি এলইডি লাইট সব কিছু দেওয়া আছে দর্শক। এবং 40টা এলইডি লাইট আছে এর ভিতরে, আর 40টা এলইডি লাইট আছে এটার ভিতরে দর্শক। এবং অরিজিনাল মুন এয়ার ব্র্যান্ডের বক্স সিলিং ফ্যান দর্শক। এবং দর্শক আমার আজকে আপনাদের দেবো একদম ধামাকা অফার, একদম ধামাকা প্রাইস। দর্শক, এটা প্রাইসটা এটা রেগুলার প্রাইস থাকে আপনার 9.5 থেকে 10,000 টাকা প্রাইস থাকবে। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে প্রাইসে রাখবেন 8,500 টাকা, মাত্র 8,500 টাকা। 8,500 টাকা পাবেন মুন এয়ার ব্র্যান্ডের 16 ইঞ্চি বক্স সিলিং ফ্যান মাত্র 8,500 টাকায়। আর দর্শক, আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি যদি কেউ ঢাকা অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকবে এবং বাংলাদেশের 64 জেলা এবং থানা পর্যায়ে গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি দেওয়া হবে।